জীবন দিয়ে অনন্ত অনন্তের জীবনকে কিভাবে জয় করা যায়। কাল সামান্য ছিল, তিনি তো অনন্তকাল, অনাদিকাল। ক্ষণিকের কাল কিভাবে অনন্তকালকে জয় করে? অল্প সময় কি করে বহুকে জয় করে? তুমি একা কিভাবে বহুকে জয় করবে? এই সব কথা তিনি বলেছেন। জ্ঞান এমন এক বিষয় যে তুমি যাকে দ্বীপ জ্বালানোর কথা বলো, যে দ্বীপকে তুমি জ্বেলেছ, বহির জগতে স্থূল রূপে যে প্রদীপ তুমি জ্বালিয়েছ, এই হচ্ছে প্রতীক। বাস্তবিকের দ্বীপ হচ্ছে ভেতরের জ্ঞানের প্রদীপ, অজ্ঞান বিনাশের প্রদীপ, পাপ বিনাশের প্রদীপ। যে পথ ঈশ্বরকে লাভ করা যায়, যে অন্ধকার পথ দিয়ে তুমি যাচ্ছ, সেই অন্ধকার পথকে দর্শন করবার জন্য জ্ঞানালোক যে প্রদীপের আলো, সে আলোটুকু হচ্ছে জ্ঞানের আলো। তা আত্মাকে পূর্ণাত্মায় নিয়ে যাওয়া, সে আলোটুকু হচ্ছে জ্ঞান। সংকোচন থেকে নিজেকে বের করে আনবার জন্য, অন্তর আত্মাকে প্রসারণ করবার জন্য যাটুকু যেটুকু তুমি আহরণ করবে তাকে বলছে জ্ঞান। ভগবান এবার কি বলছেন একটি কথা শোনা। এই অব্যয় জ্ঞানযোগ আমি সূর্যকে বলেছি, সূর্য ইক্ষ্বাকুকে মনুকে মনুকে বলেছে, মনু ইক্ষ্বাকুকে বলেছে। রাজর্ষিরা জ্ঞান যোগে বংশানুক্রমে জ্ঞাত হয়েছেন। বহুদিন কেটে যাওয়ার পর সেটা লোপ পেয়েছে। ভগবান প্রথমে, যেমন ভাগবত প্রথম ভগবান ব্রহ্মাকে বলেছেন, গীতা উপদেশ ভগবান সূর্যকে বলেছেন। এই অনন্ত কোটি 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 বৎসর আগে তা বলা হয়েছে। তাহলে বিচার করে দেখো, কবে ভগবান সূর্যকে বলেছে, সূর্য থেকে মনু এসছে, মনু থেকে ইক্ষ্বাকু এসছে, অনেক সময়ের কথা। মাঝে হারিয়ে গেছে বলে পুনর্বার অর্জুনকে সাক্ষী রেখে জগৎকে আবার পুনর্বার বলেছে। এত মানুষ থাকতে দ্রোণাচার্য, কৃপাচার্য, অশ্বত্থামা, ভীম, ভীষ্ম, এত লোক থাকতে কেন তিনি বলেননি?
ওদিকে আছে, ওদিকে আছে।
কেন তিনি শুধু অর্জুনকে বলেছেন? উদার ছিলেন কর্ণ, বিদুর তো ছিলেন, পিতামহ ভীষ্ম ছিলেন, কৃপাচার্য ছিলেন, গুরু দ্রোণাচার্য ছিলেন, কাউকে তিনি বলেননি, নির্বাচন করেননি। উদ্ধব ছিলেন, উদ্ধব ছিলেন না সরি।
যান
ওনাদের সবাইকে এতজন সাক্ষী থাকতে তবু কেন তিনি অর্জুনকে বেছে নিলেন? কারণ অর্জুন একমাত্র শরণাগতি নিয়েছিল ভগবানকে, তিনি নর নারায়ণের
আঙ্কেল, আপনি ওই এনে বই যান, বাইরে জায়গাটার মধ্যে যান।
প্রতিনিধি ছিলেন। মা কথা বলবে না, নর নারায়ণের প্রতিনিধি ছিলেন তারা, একজন নর একজন নারায়ণ এইরূপে ছিলেন লোকের কল্যাণ সাধনের জন্য। এই জন্যই অর্জুনকে লোকের কাছে পৌঁছানোর জন্য অর্জুনকে তিনি সাক্ষী করেছেন জগৎকে, অর্জুনকে বেছে নিয়েছেন। তার জিজ্ঞাসু মন, তার শরণাগতি, তার ভক্তি, এই সবের জন্য তার কাছে এসেছে। আমি তোমায়, তুমি ভক্ত সখা বন্ধু। ভগবান ভক্তের সখা হন, বন্ধু হন। ভগবানকে কি বলেছেন অর্জুন? কি করেছেন অর্জুন? একেবারে সম্পূর্ণরূপে ভগবানের শরণাগতি নিয়েছেন, ভগবান শ্রীহরির পরম ভক্ত হয়েছেন, তাকে সখা মেনেছেন, বন্ধু মেনেছেন। তমেব পিতা চ মাতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব।
এনে বইয়েন না, দরজাটা বইয়েন।
তাহলে তিনি সখা, তিনি বন্ধু, তিনি পিতা, তিনি মাতা, এই সব তিনি। এই কারণেই তাকে নির্বাচন করেছেন, বেছে নিয়েছেন। অর্জুন বললেন, হে ভগবান,
এ দরজাটা বইয়েন না, ওটাই দেখলেন না,
আপনার জন্ম পরে সূর্যের জন্ম আগে, তবে আপনি প্রথমে সূর্যকে বলছেন, আমি কি প্রকারে জানব? মানবের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব চুরি হয়ে যায়,
এনে বইয়েন না, বারবার বলে দরজাটা সাইরা বন।
দ্বিধাদ্বন্দ্ব থাকে।
ঠাকুর একটা ভালো দরজাটা কি না।
যদি এমন কেউ এমন কিছু কথা বলে, যদি এমন কেউ এমন কিছু বলে, তোমার কাছে উলট পালট লাগবে যে তিনি বলছেন তিনি আমার সঙ্গে জন্মগ্রহণ করেছেন প্রায় প্রায় কাছাকাছি, আবার তিনি বলছেন সব তিনি বলে রেখেছেন, এখন তিনি। তখন ভগবান বলছেন, হে অর্জুন, তুমি জানো না, তোমরা তোমাদের গত জন্মের কথা জানো জানো না। শুধু এই জন্মে স্বামী, স্ত্রী, পুত্র ইত্যাদির জন্য তোমাদের কান্না হয়।
এই জন্মে এই জন্মে ছেলে, পুত্র, স্বামী ইত্যাদির জন্য তোমার কান্না, দুঃখ, যন্ত্রণা। ভগবান অর্জুনকে দেখিয়েছেন, বলেছেন, শুনতে পাও অর্জুন, গত জন্মে তোমার জন্য কারা কেঁদেছে, কারা বিলাপ করেছিল উচ্চস্বরে, কাদের জন্য তোমার এই শ্মশান যাত্রার সময় কারা তোমার জন্য কান্না করেছে জানো তুমি অর্জুন? তুমি কিচ্ছু জানো না, সব ভুলে গেছো। আমি ভুলিনি, আমি ভুলিনি, ভগবান কিচ্ছু ভুলেননি। কি করে ভুলবেন? যিনি জন্মরহিত অনাদিরাদি, তিনি ভুলবেন কেমন করে? তিনি ভুলেন না। তোমার বহুবার জন্ম হয়ে গেছে, আমার তোমার আমার বহুবার জন্ম হয়েছে, আমি সবই জানি, তুমি জানো না। জগৎকে উদ্ধার করবার জন্য, লোককে লোকের কল্যাণ সাধনের জন্য ভগবান বহুবার এসছেন ধরাধামে। আমরা সব ভুলে গেছি। তোমার মনে আছে গত জন্মের কথা? মনে নেই। কিন্তু তবু দেখবে কোথাও কোথাও কখনো কখনো কোনো মানুষ বড় আপনার হয়। জীবনে প্রথম দেখেছ, দুদিন একটু কথা বলেছ, আপনার লাগছে। কোন জায়গায় গেছো, হঠাৎ করে কেন বড় চেনা চেনা লাগে, বড় আপনার আপনার লাগে, কেন এমন লাগে? সুষুপ্তিতে লুকিয়ে থাকা ওই স্মৃতিগুলো জেগে উঠে। সুষুপ্তিতে লুকিয়ে থাকা সেই স্মৃতিচিহ্নগুলো জেগে উঠে। এখানে তুমি এসেছিলে, পুনর্বার দর্শন করা মাত্রই সুষুপ্তি থেকে সেগুলো তোমার কাছে ইঙ্গিত বহন করে। ওই জন্য ওই মানুষ আপনার হয়, ওই জায়গায় আপনার হয়। যেই জিনিস তুমি গত জন্মে ভয় পেয়েছো, এই জন্মে দেখবে ওই বিষয়গুলো তো ভয় লাগে। কেউ পুকুরে স্নান করতে ভয় লাগে, জল তুলতে ভয় লাগে, কুকুরকে, অনেকে অনেক কিছু আছে। যার যেখানে যেভাবে মৃত্যু হয়েছে ওই বিষয়গুলো এই জন্মে থেকে যায়, ভয় থাকে। সেটা ভগবান জানেন, তুমি জানো না, আমি জানি না। আমার জন্ম নেই, মৃত্যু নেই অর্জুন। অনেকেই ভগবানের বাবার নাম কি, অমুকের বাবার নাম কি, মায়ের নাম কি। আমরা যেটা দেখছি, বারবার অবতার গ্রহণ করেছেন যখন, সে অবতারের পিতা মাতা আছে, কিন্তু ভগবানের সত্যি সত্যি ভগবান তো অজন্মা, জন্মরহিত, মৃত্যুরহিত, তার জন্ম নেই, মৃত্যু নেই। হে অর্জুন, আমি সকলের ঈশ্বর। আমি নিজ নিজ প্রকৃতিতে প্রকৃতিকে আশ্রয় করে নিজ মায়া বলে নিজেকে সৃষ্টি করে থাকি।
প্রকৃতি কোনটাকে বলছে? যেখানে তোমার জন্ম, যেখানে তোমার মৃত্যু, যেই জায়গায় তোমার জন্ম হয়েছে যেখানে তোমার মৃত্যু হবে, যার ধরণীতে যেখানে তুমি জন্ম লাভ করেছো, বেঁচে উঠেছো, বড় হয়েছো, আবার তার কোলে তোমার মৃত্যু হবে। ওইখানে ঘুমিয়ে পড়বে, হয় পোড়াবে না হয় মাটি দেবে, সেখানে ঘুমিয়ে পড়বে, চিরনিদ্রায় শায়িত থাকবে, যাকে তুমি সমাধি বলো। মা মুহূর্তেই ভুলে যাবে মানুষগুলো সংসার জীবনের যে এত হানাহানি, টানা টানি, দুঃখ কষ্ট, নিন্দা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো মানব জীবনকে কলুষিত করেছে। একবার ভেবে দেখেছ তোমার কাছে কেমন মনে হয়? একবার ভেবে দেখো। ওর বাবা যখন যায়, ওর বাবা ওকে কি বলেছে মৃত্যুর আগে? এই জগৎ পুরোটাই অন্ধকার তার কাছে মনে হয়, কোটি কোটি মানুষ, তবু একা লাগে, নিঃসঙ্গ লাগে। এই সংসার জীবন থেকে মানুষ চলে যাচ্ছে চির জীবনের জন্য, কোনোদিন আসবে না। যাদের গেছে তাদের বলো যে মানুষ তোমার জীবন থেকে চলে গেছে।
রাধে রাধে।